আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো এই মুহূর্তের আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ, ভ্যাবসা গরম এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 24 জুলাই 2025 বাংলাদেশে আকাশ জুড়ে বিরাজ করবে মেঘলা ও অস্থির আবহাওয়া। দিনের শুরুতেই দেশের বিভিন্ন স্থানে দেখা যাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। বিশেষ করে সকালবেলা কিছু এলাকায় হঠাৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে আবার অনেক জায়গায় আবহাওয়া অপেক্ষাকৃত শুষ্ক থাকবে। দিনের বড় একটি অংশ জুড়ে মেঘাচ্ছন্নতা থাকবে। মাঝে মাঝে সূর্য দেখা দিলেও গরমের তীব্রতা অনুভূত হবে। তাপমাত্রা থাকবে তুলনামূলক বেশি। দেশের অধিকাংশ এলাকায় দিনের তাপমাত্রা 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। রাতে কিছুটা স্বস্তি ফিরলেও বাতাসে আর্দ্রতার কারণে ঘাম ঝরা ভ্যাপসা অনুভূত থেকেই যাবে। এদিকে বন্যা পরিস্থিতি ক্রমেই জটিল আকার ধারণ করেছে। একটানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পানির কারণে দেশের বিভিন্ন নদ নদীর পানি আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। বেশ কয়েকটি নদীর পানি যেমন তিস্তা, যমুনা, ধরলা ও মেঘনার অববাহিকায় পানি বৃদ্ধির হার সবচেয়ে বেশি। ইতিমধ্যে বিপদসীমার কাছাকাছি চলে আসছে, কিছু জায়গায় তা অতিক্রম করেছে। এর ফলে বিস্তীর্ণ অঞ্চলের নিচু এলাকা প্লাবিত হতে শুরু করেছে। তো প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। কেমন থাকছে বাংলার আবহাওয়া সেই সাথে জানিয়ে দেব বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টি এবং কোন কোন জেলায় ভ্যাপসা গরমের অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য। আর সঠিক আবহাওয়ার আপডেট তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একই সাথে আপনার এলাকার আবহাওয়া কেমন তা জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, প্রথমেই থাকছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের কয়েকটি জেলায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম এবং লালমনিরহাট এই চারটি জেলায় আজ দুপুরের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিছু এলাকায় বজ্রপাতের আশঙ্কাও করা যাচ্ছে। এদিকে তিস্তা ও ধরলার পানি বেড়ে যাওয়ায় কুড়িগ্রাম ও লালমনিরহাটের নিম্নাঞ্চলে হালকা বন্যা দেখা দিতে পারে। অন্যদিকে ঠাকুরগাঁও ও দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম, ফলে সেখানে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে সারাদিন। নদী তীরবর্তী এলাকায় সতর্ক থাকার অনুরোধ জানানো যাচ্ছে। ঢাকা বিভাগের বিভিন্ন এলাকায় বৃষ্টি ও ভ্যাপসা গরমের পালাবদল চলবে আজ সারাদিন। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও ময়মনসিংহের দুপুরের পর থেকে বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় দমকা হাওয়া বয়ে যেতে পারে। তবে টাঙ্গাইল, কিশোরগঞ্জ ও মানিকগঞ্জ এলাকায় আজ বৃষ্টির প্রবণতা কম, ফলে সেখানে উচ্চ তাপমাত্রা ও অস্বস্তিকর গরম অনুভব হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে নদীবেষ্টিত এলাকা মুন্সিগঞ্জ ও শরীয়তপুরে পদ্মা ও মেঘনার পানি কিছুটা বাড়ছে। নিম্নাঞ্চলে জলাবদ্ধতা ও হালকা বন্যার আশঙ্কা দেখা দিতে পারে। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় বিশেষ করে ফেনী, কক্সবাজার, বরগুনা, রাঙ্গামাটি এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রাম সিটি এবং কোতোয়ালি, হাটহাজারী, বাঁশখালী এলাকায় আজ বৃষ্টি কম থাকলেও দুপুর থেকে বিকেলে গরম এবং ভ্যাপসা অনুভূত হবে। নদীপথে পানি বাড়ার কারণে ফেনী ও বরগুনার অঞ্চলে বন্যার আশঙ্কা রয়েছে।
খুলনা বিভাগের বিভিন্ন জেলায় আবহাওয়া মিশ্র প্রভাব দেখা যাবে। বিশেষ করে সাতক্ষীরা, খুলনা সদর ও বাগেরহাটে দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির ফলে কিছুটা স্বস্তি মিললেও নদীনালা ও নিম্নাঞ্চলে পানি জমে আংশিক বন্যা এবং জলাবদ্ধতার সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকা দাকোপ, পাইকগাছা, শ্যামনগর জায়গাগুলোতে নদীর পানি বেড়ে যাওয়ায় সতর্কতা অবলম্বন জরুরি। তবে যশোর, কুষ্টিয়া, ঝিনাইদহ এবং মাগুরা জেলাগুলোতে দুপুর পর্যন্ত তীব্র গরম ও ভ্যাপসা অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।